স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলুস্থুলুস বেঁধে গিয়েছিল। ভিড়ে ঠাসা কামরা, পেছন থেকে এক প্রচণ্ড চাপ তো টেরই পাচ্ছিলুম। সেই সঙ্গে চলছে সমানে চেঁচামেচি। অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম, তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে। অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে। রাগ করে লাভ নেই, কার ওপরই বা করব। নিমেষের মধ্যে প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে গেল। কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ঝুড়ে রুমালে মুখ মুছলুম। ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্তে চলে গেল। সে সময় হঠাৎ মাথায় এলো, ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত, তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল। এতক্ষণে মনে পড়াই আমার ভয় হলো। রাত তখন আটটা বাজে। প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে তখন আলো জ্বলছে, গেটে মানুষজন নেই। সেখানে গিয়ে একটু দাঁড়ালুম। ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্য উকিও মারলুম। না, আর স্টেশন ঘরে তো কেউ নেই, তবে একটা লোক আছে, উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুজে ঝিমোচ্ছেন। তাকে আমি বললুম, শুনছেন, একটা কথা জিজ্ঞাসা করতে পারি আপনাকে? তিনি চোখ না খুলেই বললেন, হ্যাঁ পারেন, তবে আপনার বরাতে হরির হোটেল আছে। আমি অবাক হয়ে তখন বললুম, হরির হোটেল মানে? হুম, এই তল্লাটে নতুন এসেছেন, যাবেন কোথায়? কাঞ্চনপুর। সেখানে কার বাড়ি যাবেন? আমি তখন একটু বিরক্ত হয়ে বললুম, সেখানে আমার বন্ধুর বাড়ি। ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন, আপনার বন্ধু বুঝি হালহদিস কিছু জানায়নি আপনাকে? তার কি করবেন, হরির হোটেল এখন আপনার ভবিতব্য। আমি কথা না বাড়িয়ে বললুম, গেটে টিকিট নেওয়ার লোক নেই, টিকিটটা নেবেন কি? টিকিট কেটেছেন? তাই তল্লাটে নতুন প্যাসেঞ্জার আপনি, টিকিট তো কাটবেনই, ইচ্ছে হলে দিন, না হলে দেবেন না। আমি ভালোই বুঝলুম এই ভদ্রলোক কি স্টেশন মাস্টার, মাথায় হয়তো ছিট আছে। টিকিটটা ওর সামনের টেবিলে রেখে বললুম, এই নিন। আচ্ছা বলুন তো, অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন? আজকে যে শনিবার, তার উপরে ট্রেন চার ঘন্টা লেট। মানে বুঝলুম না। হুম, বুঝবেন বুঝবেন, গেট পেরিয়ে ওই নিচের চত্বরে যান। গেটটা পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা রয়েছে, এক প্রান্তে কিছু দোকানপাট। চাঁদের আলোয় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন। তাহলে আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল যে স্টেশন থেকে নামলেই বাস, সাইকেল রিক্সা বা এক্কা ঘোড়ার গাড়ি কিছু একটা পেয়ে যাবই, কিন্তু কোথায় তারা? একটা চায়ের দোকানে আলো জ্বলছিল। আমি সেখানে গিয়ে বসে পড়ে বললুম, পরের বাস কটায় দাদা? চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হাসি হেসে বলল, হুম, বাবুমশাই কোত্থেকে আসা হচ্ছে? কলকাতা। ঠিক ঠিক, তা যাওয়া হবে কোথায়? কাঞ্চনপুর। পরের বাস কখন আসবে? বাবুমশাই, এ রাত্রিরে আর বাস আসবে নি, আসবে সেই ভোরবেলা। কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না। তাহলে সাইকেল রিক্সা বা একা গাড়ি কিছু নেই? কে না বাবুমশাই, খামোকা কেন রাত্রিবেলা ওরা আসবে? তা বাবুমশাই, আপনি বড় ভুল করেছেন। আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল? হঠাৎই আমার মনে পড়ে গেল। আমি তখন বললুম, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, কামরা একেবারে ফাঁকা ছিল, হঠাৎই ওই জংশনে ভিড়ের চাপে কোণঠাসা হয়ে গিয়েছিল। ব্যাপার হলো গিয়ে এ তল্লাটের অসংখ্য লোক ওই সোনাগড়ের কলকারখানায় চাকরি করে কিনা, তারা প্রতি শনিবার বাড়ি ফেরে আর রোববারটা কাটিয়ে সোমবার আবার ট্রেনে ওই সোনাগড়ে যায়। আপনি যদি ওদের সাথে ওই হুড়োচাপা করে আসতেন তাহলে নয় সাইকেল রিক্সা, নয় এক্কা গাড়ি, নয় বাস, কিছু একটা পেয়ে যেতেন। হ্যাঁ, একটু কষ্ট করতে হতো এই যা। এতক্ষণে ব্যাপারখানা আমি বুঝলুম। নির্মলের ওপর আমার খুব রাগ হলো। এই ব্যাপারটা আমাকে তারা খুলে বলেনি কেন? যাকে আর রাগ করে কি লাভ? তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবারে। তবে আমি কবে যাব তা নির্দিষ্ট করে তাকে কিছু বলিনি, শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব, শনিবার পর্যন্ত অপেক্ষা করিস।
আমি চাওয়ালাকে বললুম, দাদা এক কাপ চা হবে? চাওয়ালা গম্ভীর মুখ করে বলল, না বাবু মশাই, উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি, আর চা করার কোনো উপায় নেই। আমি তখন লোকটাকে বললাম, আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায়? আমার কথা শুনেই লোকটা যেন চমকে উঠল। আমাকে বলল, হ্যাঁ, এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি? না, আমি তো এই প্রথম এখানে আসছি, আর হরির হোটেলের কথা তো স্টেশন মাস্টারের মুখেই শুনলুম। ও, তা হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছা হয়েছে যান চলে, তবে একটু দেখে শুনে যাবেন। এই বলে চাওয়ালা আমার মুখের সামনেই ঝাপটা ফেলে দিল। এখানে দেখছি সবই অদ্ভুত, লোকজন অদ্ভুত। হরির হোটেলে যেতে হলে দেখে শুনে যাব কেন? কিছুই বোঝা গেল না। এতক্ষণে চাঁদটা আরো উজ্জ্বল হয়েছে, সব দোকানপাট বন্ধ, শুধু শেষ দিকটাই আলো জ্বলছে। সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে। দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গড়নের কালো রঙের লোক বসেও আছে, পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া। ভেতরটার চারিপাশটা দেখলে ভালোই বোঝা যায় এটা একটা হোটেল। এই তাহলে হরির হোটেল। লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোড় নমস্কার করল। আমিও নমস্কার করে ওনাকে বললুম, এটাই কি হরিবাবুর হোটেল? জিভ কেটে লোকটি আমাকে বলল, আজ্ঞে স্যার, দয়া করে আমাকে বাবু বলবেন না, আমি একজন সামান্য লোক কিনা। বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন, লেখা আছে অন্নপূর্ণা হোটেল, কিন্তু এ তল্লাটে সবাই বলে হরির হোটেল। ঠিক এমন সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় শেষ খাবার খেয়েছি, তারপর বার তিনেক ট্রেনে বিস্বাদ চা খেয়েছি, আর এমন সময়ে ডাল মাছ ভাতের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল। সটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসে পড়লুম। ব্যাগটা একপাশে রেখে দিলুম, তারপর বললুম, আমার খুব খিদে পেয়েছে, শিগগির ব্যবস্থা করুন না হরিবাবু, যা হয় ডাল ভাত। হরি ডাকল, খেদা, ও খেদু, ও ঘুমোলে না কি রে? ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নদুস গোলগাল গড়নের যুবক এসে এক গাল হেসে বলল, আহ, তখন তোমাকে বলেছিলুম না হরিদা, আর দুমুঠো চাল বেশি নি, তা তরকারি তো অনেক আছে। হরি তখন বলল, আ তাহলে স্যারকে একখানা পুরো মিল দে।
কিছুক্ষণের মধ্যেই গোগ্রাসে এক থালা ভাত, ডাল, তরকারি, মাছ পরম তৃপ্তিতে খেয়ে ফেললাম। একটা ঢেকুরও উঠল। হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম, অপূর্ব, খাসা আপনার হোটেলের রান্না বান্না, খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি। হরি তখন বলল, আহ কি আর বলবো স্যার, তাও ব্যাটার ছেলেরা আমার নামে আরে হোটেলের নামে বদনাম রটাই। আমার নামে থানায় পুলিশের কাছে নালিশও করেছিল জানেন। যাকগে সেসব কথা, আপনি আমার অতিথি কিনা, আপনার কাছে দাম নেব না। কিছুতেই দাম নিল না হরি। অবশেষে আমি বললুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন। হরি তখন বলল, আজ্ঞে ঘর তো নেই স্যার, আমার হোটেল শুধু খাওয়ার হোটেল, এখানে থাকার ব্যবস্থা নেই। আমি আর খাদা ওপরের ঘরে রাত্রে কাটাই, নিচে কি থাকবার জো আছে? নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে। উপদ্রব? কি উপদ্রব হরিবাবু? আমি এই মেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো, কোনো উপদ্রব গ্রাহ্য করব না। বলেন কি স্যার, আপনার কি মাথা খারাপ হয়েছে? যাকে, তা আপনি যাবেন কোথায়? কাঞ্চনপুর। তা দিব্যি তো চাঁদের আলো ফুটে রয়েছে, আর মোটে তো তিন কিলোমিটার, হাঁটতে হাঁটতে চলে যান না। অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি, এমন সময় হরি ব্যস্তভাবে আমাকে ডাকলো, স্যার শুনছেন? আমি তার ডাকে ঘুরে দাঁড়ালাম। সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিয়ে বলল, এই নিন স্যার, আমার হোটেলেই প্রথম খেলেন, বলতে নাই যদি অম্বল টম্বল হয়। এই বলে সে হোটেলে ফিরে গেল। আমি এতক্ষণ একটু চিন্তায় পড়লাম। খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল, তাই খেয়েও নিয়েছি প্রচুর। প্যান্টের বেল ঢিলে করতে হয়েছে, কিন্তু অ্যান্টাসিড কেন?